আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজকে আমি চিংড়ি মাছের বালা চাও দিয়ে পটল আলু ভর্তা করব, খুবই মজার এটা। আর এই বালাচাও ভর্তাটার রেসিপি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন, পুরো রেসিপিটা ওখানে দেওয়া আছে। তো আর এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজার। আমি এখানে পটল, আলু, কয়েকটা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ নিয়েছি। আমি এটা সব কিছু একসঙ্গে ভেজে নেব। আর বালাচাওটা আমি এখানে পরে ব্যবহার করব। বালাচাও কিন্তু খালি মুখেও কিন্তু অনেক মজার হয়, অনেক ভালো লাগে। আর আমি এখানে অবশ্যই এই ভর্তাটা আপনারা সরষের তেল দিয়ে করতে চেষ্টা করবেন। তো আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি, একটু কয়েকটা শুকনা মরিচ আমি এখানে ভেজে নিয়েছি। আর আমি যেগুলো সব কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পানি দিয়ে একটু সেদ্ধ করে নিব। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু সেদ্ধ হয়ে আসলে আমি এটা লাল লাল করে একটু ভেজে নিব। আর এই ভর্তাটা কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে বলেন আর এমনিতেই বলেন খুবই মজার হয়। আর ভাজা ভর্তা তো এমনিতেই ভালো লাগে, তার মধ্যে বালাচাও দিয়ে ভর্তা করলে তো তাহলে কথাই নেই, অসম্ভব মজার হয়। আর বালাচাও আপনার হচ্ছে আপনার খুবই একটা টেস্টি, এটা কিন্তু আপনার চানাচুরের মতো এতটাই মজার হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো এর মজাটা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এটা দেখে নিতে পারেন। এটা কিন্তু যখন কিছু থাকবে না তখনও কিন্তু এই ভর্তাটা, এই বালাচাও আপনারা এমনিতেই খেয়ে নিতে পারবেন, ভাতের সঙ্গে বলেন এমনি খালি মুখে। আর এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। আমি 2-3 মাসের জন্য একদম সংরক্ষণ করে রেখেছি। আর এখানে কিন্তু আমি শুকনো মরিচটা একটু সামান্য লবণ দিয়ে গুঁড়ো করে নিয়ে আমি যে ভেজে রেখেছিলাম সেটা আমি বাটনাতে আজকে ভর্তাটা করে নিয়েছি। আর এরকম ভর্তাটা সব একসঙ্গে বাটনায় বাটার পর তারপরে কিন্তু আমি বালাচাওটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেশিও দিতে পারেন, আমার যতটুকু লাগবে আমি সেই অনুযায়ী দিয়ে দিলাম। একটু হাত দিয়ে মেখে আমি এখানে, আপনারা যদি একটু মুচমুচে খেতে চান তাহলে এরকমই রাখবেন, আর যদি আপনারা এর সঙ্গে মিহি করতে চান তাহলে এভাবে একটু বাটনা দিয়ে আরেকটু বেটে নিতে পারেন। তো এই ভর্তাটা কিন্তু খুবই মজার হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর এরকম ভর্তা থাকলে গরম ভাতের সঙ্গে আর কোনো কথাই নেই, একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।